একসঙ্গে চারটি বাঘের দর্শনে ভিড় বাড়ছে সুন্দরবনের পর্যটকদের বাঘ দর্শনের আশাতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে সুন্দরবনে বেড়াতে আর এবার শীতের শুরু থেকেই সুন্দরবনে পর্যটকদের ঢল নেমেছে যার মধ্যে অন্যতম বনি ক্যাম্প যেখানে শীতের প্রথমেই মিষ্টি জলের পুকুরে জল খেতে এসে পর্যটকদের দর্শন দিল মা বাঘিনী সমেত দুই ব্যাঘ্র শাবক আর একসাথে তিনটে বাঘ দেখে যার পর্নায় খুশি পর্যটক থেকে শুরু করে বনদপ্তরের কর্মীরা এক পর্যটক পরপর পাঁচ বছর এসে বাঘের দর্শন পায়নি আর ষষ্ঠতম বর্ষে বনি ক্যাম্পে এসে তিনটি বাঘের দর্শন পেয়ে আহ্লাদিত শীতের হালকা আমেজের মধ্যেই এবার বাঘের দর্শন পাওয়া গেল সুন্দরবনের বনি ক্যাম্পে বলকর্মীদের দাবি বনি ক্যাম্পে প্রায়শই দেখা যাচ্ছে তিনটি বাঘ একসাথে কখনো চারটি বাঘ মা বাঘিনীর সাথে দেখা দিচ্ছে কখনো দুই শাবক কখনো বা তিন শাবক বনকর্মীরা আশা করছেন বনি ক্যাম্পে বারবার বাঘিনী ও তার শাবকদের দর্শন পাওয়া সুন্দরবনের বনি ক্যাম্পে এবারে পর্যটকদের রেকর্ড ভিড় হবে পাশাপাশি তারা এটাও জানাচ্ছেন তারা জীবনে প্রথমবার একসাথে বাঘিনী ও তিনটি বাঘের দেখা পেয়েছেন যা এক কথায় অদ্ভুতপূর্ব অকল্পনীয় দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট দুর্নিবার বাংলানিউজ সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন লাইক ও শেয়ার করুন